বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দোকানের বেচাকেনি বৃদ্ধি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের একটি গোপন কথা বলে রাখি, যে সকল ভাই বোনদের আজিমাত বরহাতিয়া জানা থাকবে তাদের জীবনে কোনোদিন বেচাকিনি কমবে না, কোনো দিন ব্যবসা বাণিজ্যে ক্ষতি হবে না, কোনো রকম ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হবে না। কারণ আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আপনার আশেপাশেই অনেক দোকান রয়েছে, বা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এমনও অনেক ব্যক্তি রয়েছে, এমন অনেক দোকান রয়েছে যে ওই দোকানে সব সময়ই হচ্ছে ক্রেতাদের ভিড় লেগেই থাকে, অথচ একই জিনিস আপনার দোকানেও রয়েছে কিন্তু সেখানে মানুষ আসছে না অথবা দোকান থেকে কিনছে না। এমনও দোকান একইভাবে আপনারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন, দেখা যায় ওই দোকানে পাঁচ সাতজন মিলেও বেচাকেনি করে শেষ করতে পারছে না, কিন্তু আপনার দোকানে ক্রেতারা ঢুকছে খুব কম, বেচাকেনি হচ্ছে না। তারা দেখা যায় আপনার দোকান থেকে জিনিস পছন্দ না করে পাশের দোকান থেকে জিনিস পছন্দ করে নিয়ে যাচ্ছে। একই জিনিস কিন্তু আপনি দামে কম দিতে চাচ্ছেন তার চাইতে, তাও আপনার কাছ থেকে নিচ্ছে না। এগুলোর কারণ কি? হঠাৎ করে দেখা যায় যে আপনার যে কোনো দোকানে বা আপনার ব্যবসা বাণিজ্য স্থানে বেচাকিনি একেবারেই কমে গিয়েছে। আপনারা এটার কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য কারণ রয়েছে, না হলে কোনো দিন এমন ঘটবে না। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পাশের দোকানদার, অসাধু কোনো ব্যক্তি, আপনার কোনো গোপন শত্রু এমনভাবে আপনার উপরে জাদুকুফুরি করেছে, বাঞ্ছনা করেছে, দেখা যায় খারাপ জিন চালিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে আগে আপনার দোকানে বেচাকিনি ছিল, আপনারা পাঁচ সাতজন মিলেও সেই বেচাকিনি করে শেষ করতে পারছিলেন না। দেখা যায় এত পরিমাণ হিংসা সৃষ্টি হয়েছে পাশের দোকানদারের অথবা আপনার কোনো শত্রুর, অথবা দেখা যায় আপনার গোপন কোনো শত্রু যে চায় না আপনি ভালো থাকেন, এমন ব্যক্তি হয়তোবা গোপনে এমন কিছু করে রেখেছে যাতে করে আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, আপনি ভালো দিকে না যেতে পারেন, যাতে করে হচ্ছে চারিদিক থেকে হচ্ছে আপনার শুধু লস হতে থাকে। এমন কিছু অবশ্য অবশ্যই কিন্তু করে না রাখলে কোনো দিন আপনার ব্যবসায় লস হবে না। আপনি চিন্তা করেন, লস হওয়ার তো স্বাভাবিক কোনো কারণই নেই। কারণ হচ্ছে আপনি একই রকম জিনিস কিনছেন, আপনি হয়তোবা স্বনামধন্য কোনো ব্যবসায়ী, কিন্তু তারপরে হঠাৎ করে আপনার ব্যবসার ভিতরে এরকম অবস্থার সৃষ্টি হচ্ছে। নিঃসন্দেহে ধরে নেবেন আপনার কোনো গোপন শত্রু রয়েছে, যার কারণে হচ্ছে আপনার এই অবস্থা হচ্ছে। তবে আজকে আমি আপনাকে এমন এক আমলের কথা বলে দিব, যদি আপনি এই আমল থেকে সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে কারো দোকানে বেচাকিনি হোক আর না হোক, কার দোকানে কাস্টমার যাক আর না যাক, একবার আপনার দোকানে কাস্টমার ঢুকলে সে না কিনে ফিরবে না। আর আপনি হচ্ছে আগে যদি আপনার কর্মচারী দুইজন থাকে তাহলে এখন আপনাকে দশজন রাখতে হবে, কারণ আল্লাহ তাআলার রহমতে চারিদিক থেকে এত পরিমাণ অর্থ আসতে থাকবে আর এত পরিমাণ বেচাকিনি হতে থাকবে, আর কাস্টমাররা এমন আকর্ষণ খুঁজে পাবে আপনার দোকানের ভিতরে এতে তারা অন্য কোনো দোকানে কিনতেই চাইবে না। এমনকি এরপর আর কোনোদিন কেউ আপনার দোকানে জাদুকুফুরি বাঞ্ছনা করেও, আপনার উপরে জাদুকুফুরি বাঞ্ছনা করেও কোনো ক্ষতি আপনার করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে এই আমলটি আমি কি বলছি একটু দয়া করে সেভাবে বুঝে বুঝে যদি আমল করতে পারেন আর পরিপূর্ণ নিয়ম মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তৎক্ষণাৎ হচ্ছে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যত বড় দুশ্মনই হোক না কেন আর যত হাজার তান্ত্রিকের কাছে সে যাক না কেন, আল্লাহ তাআলার পবিত্র কালামের সামনে কোনো কিছু টিকবে না। আজকে এখানে এমন এক জিনিস উল্লেখ করব যে তান্ত্রিক তো দূরের কথা, এক হাজার নিয়ে বসেও যদি কিছু করে আপনার দোকান আর কোনোদিন ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য এই আমল থেকে আমি যা বলছি দয়া করে সেইভাবে মেনে আমল করেন ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আবার অনেক মানুষ রয়েছে এর আগে আমল করেছেন, তদবির করেছেন, কোনো রেজাল্ট পাননি, শায়েখরাও আমল তদবির করে দিয়েছে, রেজাল্ট দিতে পারেনি। সেটা কেন দিতে পারেনি সেটাও আমি তুলে ধরবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই। আপনাদেরকে যেটি করতে হবে, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন। পারলে আপনার যে দোকানে দোকান বন্ধ করে সবাই চলে গেলে আপনি সেখানেও করতে পারেন। আর যদি মনে করেন সেখানে করবেন না, রিস্ক রয়েছে, মানুষ জানতে পারে, এটা আপনার হচ্ছে মানুষকে জানাতে চান না, তাহলে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে দরজা বন্ধ করে আপনি আমল করতে পারেন। কেবলামুখী হয়ে বসে তারপরে আমল করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখবেন। এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমের গোলাম। আপনি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে তালসামের খাদেমরা পূর্ণ কাজ আপনার করে দিবে, বিশ্বাস নিয়ে আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি অবশ্য অবশ্যই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি পশ্চিম দিকে হয়ে বসে বলবেন, পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদা আইলা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার দোকানে প্রচুর পরিমাণ বেচাকেনি বৃদ্ধি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনি আমলটি শুরু করে দিবেন। আমল করার শুরুতেই চেষ্টা করবেন সরফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য। আপনারা অনেক শায়েখ রয়েছেন, আমল তদবির করে দেন, মানুষের কাজে আসে না। আপনারা যে কাজটি করবেন, শুরুতে সরফুল উম্মার তাহসিন করবেন, তারপর যাকে যে কাজ করে দিবেন সে সেই কাজেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমলের ক্ষেত্রে তো নিয়ম মানবেনই, কিন্তু সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি আমল করেন ওই আমলটাকে বিভিন্ন অদৃশ্য শক্তিটাকে নষ্ট করে দেয়, অতএব যেন নষ্ট না করতে পারে। কারণ এটা রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে শুরুতে সরফুল উম্মার তাহসিন করতে হবে, তারপরে হচ্ছে আমল তদবির করতে হবে। আপনারা হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে এই আমলটি আপনি করবেন শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার অথবা বৃহস্পতিবার, এই কয়দিনের ভিতরে করা উত্তম। তবে কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাবেন সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন ভালো ভালো কাজ করলে সেটার রেজাল্ট সারা জীবন পাওয়া যায় এবং তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়।
আপনারা হচ্ছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার আমল রয়েছে। আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে যে সমস্যায় রয়েছেন, যে বিষয়ের জন্য আমল করবেন আমার চ্যানেল থেকে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই আমল করার জন্য এই যে তলসামটি আপনারা দেখলেন, আমি লিখলাম, এই তলসামটিকে আমার মতো করে হুবহুব আপনারা একটি সাদা কাগজের মধ্যে লিখবেন। তবে লিখার পরে এই তালসামের চারপাশে গুল করে আপনাকে কিছু কথা লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে আপনারা লিখবেন, হে আল্লাহ, এই তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও এবং গায়েব থেকে রিজিক দান করো, অভাব দূর করে দাও, আমার দোকানের বেচাকেনি এত পরিমাণ বৃদ্ধি করে দাও আমি যেন আনন্দে আত্মহারা হয়ে যাই। আপনি আপনার মতো করে প্রয়োজনে গুছিয়ে লিখতে পারেন। তবে যারা আরবিতে লিখতে পারেন তারা দয়া করে হচ্ছে আরবিতে লিখতে ভালো হবে, কারণ মানুষজন বুঝতে পারবে না তাহলে কি লিখলেন। আপনি আরবিতে লিখবেন আল্লাহুম্মা। আপনি হচ্ছে আরবি যারা লিখতে পারেন আশা করি আমার চেয়ে ভালো লিখতে পারবেন। আল্লাহুম্মা আগনিনি বিহাদা তালসাম ওয়া ওয়াসির রিজকি ওয়া আরযুকনি মিনাল গায়বি ওয়া কাদা আলা নাদরাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটুকুকে আরবিতে লিখতে পারেন, তবে বারাকাল্লাহু ফিকুম শেষে না লিখলেও চলবে, কারণ হচ্ছে বারাকাল্লাহু ফিকুম লিখতে হবে এই তালসামদের খাদেমদের উদ্দেশ্য করে, না লিখলেও কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে যেটি করবেন, আরবিটুকু আমি যেভাবে বললাম সেভাবে আপনারা হচ্ছে দয়া করে একটু চারপাশে গুল করে লিখবেন। এরপরে তেলসামটি সামনেই রাখবেন। তেলসামটি সামনে রেখে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনে আপনি হচ্ছে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, যে সূরা দ্বারা নামাজ আদায় করেন, সে পবিত্র সূরায় আপনাদেরকে নিয়ে যাব। শুরুতে আপনারা একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে ওয়ালাদ দলিন পর্যন্ত পাঠ করবেন। যখন ওয়ালাদ দলিনে পৌঁছাবেন তখন বলবেন, হে আল্লাহ, এই পবিত্র সূরার গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করে অভাব দূর করে দাও, দোকানে বেচাকেনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও। যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা আগনি বিহাদা সুরাতি শরীফ ওয়াসি ফি রিজকি ওয়া আরযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই কথাটুকুকে আপনারা আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, আপনারা বলবেন। বলার শেষে আবার সূরাটি পাঠ করবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে সাতবার পাঠ করবেন, প্রতিবার শেষে তাওকিল বলবেন। এরপর একটু আগে আপনাদের বলেছিলাম, যার আজিমাত বরহাতিয়া জানা আছে বা যিনি শুনবেন তার কি কখনো আর হচ্ছে বেচাকিনি বন্ধ হতে পারে, চারোদিক থেকে অর্থ আসবে ইনশাআল্লাহ। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজালিন বাজালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গলমাসিন গলমাসিন, খতরিন খতরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালাতিন আনগালাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্দাতিক ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনবেন তিনবার অথবা সাতবার অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, ইজাজত নিয়ে আমল করলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনার সকল কাজ শেষ হয়ে গেলে এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। আতর মেখে আপনি পারলে তালসামটিকে লেমনটিং করবেন। এরপরে এমন একটি জায়গায় দোকানের মধ্যে ঝুলিয়ে দিবেন যাতে কারো চোখ না পড়ে, তবে যেখান থেকে কাস্টমার ঢুকে এমন একটা জায়গায় আপনি এটাকে রেখে দিবেন। আমি আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে এত পরিমাণ হচ্ছে বেচাকিনি বৃদ্ধি হবে আর এত পরিমাণই অর্থ আসতে থাকবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।